আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আলিহি ওয়া বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা এখন তিউনিসিয়ার স্বাধীনতা আন্দোলন নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তিউনিসিয়া হচ্ছে বর্তমান আফ্রিকার উত্তর অঞ্চলের একটি ছোট্ট রাষ্ট্র, যার আটানব্বই পার্সেন্ট জনগণ হচ্ছে মুসলিম এবং বাকি টু পার্সেন্ট হচ্ছে অন্যান্য ধর্মীয় জনগোষ্ঠী। ইসলামের প্রথম যুগে ছয়শত সাতচল্লিশ খ্রিস্টাব্দের দিকে রিবিআ ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ঐতিহাসিক যুদ্ধ অভিযানের মধ্য দিয়ে তিউনিসিয়া ইসলামী খেলাফতের অধীনে আসে। ওই সময়টা ছিল হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাল। তার পরবর্তী সময়ে দীর্ঘ একটা সময় তিউনিসিয়া ইসলামী খেলাফতের অধীনে থাকে। আমরা দেখতে পাই পনেরোশত চৌত্রিশ খ্রিস্টাব্দ পর্যন্ত তিউনিসিয়া ইসলামী খেলাফতের অধীনে থাকার পর পনেরোশত চৌত্রিশ খ্রিস্টাব্দের দিকে স্পেন তিউনিসিয়ায় সাম্রাজ্যবাদ প্রতিষ্ঠা করে, কিন্তু স্পেন তিউনিসিয়ায় বেশি একটা সুবিধা করতে পারেনি। সংখ্যাগরিষ্ঠ মুসলিম রাষ্ট্রের মুসলিমদের বিভিন্ন আন্দোলনের মুখে তারা পনেরোশত চুয়াত্তর খ্রিস্টাব্দের দিকে তিউনিসিয়া ছেড়ে যেতে বাধ্য হয়। তখন থেকে দীর্ঘ তিনশো বছর তিউনিসিয়া ওসমানী খেলাফতের অধীনে থাকে এবং খুব শান্তি শৃঙ্খলা ও সুন্দর জনগণের শৃঙ্খলার সাথে দেশ পরিচালিত হতে থাকে। কিন্তু যখন ওসমানী খেলাফত দুর্বল হতে থাকে তখন এক পর্যায়ে আঠারোশত একাশি একাশি সালের বারোই মের দিকে ফ্রান্স তিউনিসিয়ায় সাম্রাজ্যবাদ প্রতিষ্ঠা করে। মূলত যখন তিউনিসিয়ার পার্শ্ববর্তী রাষ্ট্র আলজেরিয়ায় ফ্রান্স সাম্রাজ্যবাদ প্রতিষ্ঠা করে তখন তিউনিসিয়ার কিছু জনগণ তাদের বর্ডারের মধ্যে আক্রমণ করে। তার স্রোত ধরে তিউনিসিয়ায় ফ্রান্স সাম্রাজ্যবাদ প্রতিষ্ঠা করে। আমরা দেখতে পাই এই সাম্রাজ্যবাদ প্রতিষ্ঠা হওয়ার পর দীর্ঘ একটা সময় বিভিন্ন রকম সংগ্রাম চলে, যুদ্ধ চলে এবং ফ্রান্স উপনিবেশ থেকে বের হওয়ার জন্য জনগণ বিভিন্ন সংগ্রাম অব্যাহত রাখে। তারা ধারাবাহিকতায় উনিশশো উনিশ সালের দিকে একটি চুক্তি সম্পন্ন হয় ফ্রান্স এবং তিউনিসিয়ার মধ্যে, যার মধ্যে বিভিন্ন ধারায় বলা হয় যে ফ্রান্স এবং তিউনিসিয়া উভয়ের সমন্বয়ে রাষ্ট্র পরিচালিত হবে। রাষ্ট্র পরিচালনায় একই সাথে ফ্রান্স ভূমিকা রাখ তিউনিসিয়া ভূমিকা রাখবে এবং সরকারি বিভিন্ন পর্যায়ে তিউনিসিয়ার জনগণ কাজ করবে, এরকম বিভিন্ন শর্ত আরোপ করা হয়। আমরা দেখতে পাই তারা ধারাবাহিকতায় যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ আরম্ভ হয় তখন জার্মানির কাছে ফ্রান্স এক প্রকার পরাজয় বরণ করে। তখন জার্মানির পক্ষে তিউনিসিয়ার বিভিন্ন জনগণ আন্দোলনে যোগদান করে। তারপর উনিশশো একচল্লিশ সালের দিকে যখন ফ্রান্স নিজে পুনরায় নিজেদের শক্তি সামর্থ্য হয়, তখন যে সকল জনগণ ফ্রান্স বিরোধী আন্দোলনে যোগদান করেছিল তাদেরকে বিভিন্নভাবে হয়রানি করে, হত্যা করে, বিভিন্নভাবে শাস্তির মুখোমুখি করে। কিন্তু তিউনিসিয়া জনগণ আন্দোলন অব্যাহত রাখলে পরবর্তী সময়ে উনিশশো ছাপ্পান্ন সালের দিকে ছাপ্পান্ন সালের বিশে মার্চে ফ্রান্স তিউনিসিয়া ছেড়ে যেতে বাধ্য হয় এবং ফ্রান্সকে স্বাধীনতা রাষ্ট্রীয় স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা দিতে বাধ্য হয়। তখন স্বাধীন রাষ্ট্রের প্রথম রাষ্ট্রপতি ছিলেন হাবিব বুরগিবা। আমরা দেখতে পাই হাবিব বুরগিবা সে মূলত পশ্চিমা ভাবাদর্শ দ্বারা প্রভাবিত ছিল এবং তিউনিসিয়ার জনগণকে জনগণকে ইসলামী বিপ্লবে সমর্থ করে যখন নিজের ক্ষমতা হস্তগত করলো তখন জনগণের বিরুদ্ধে ইসলাম বিরোধী বিভিন্ন প্রক্রিয়া কার্যকলাপ জনগণের বিরুদ্ধে প্রয়োগ করতে থাকে। জনগণ তার উপর বিভিন্ন বিভিন্নভাবে ক্ষুব্ধ হয় এবং তাকে এক প্রকার গৃহবন্দী করে। তার পরবর্তী সময় জাইনুল আবিদিন বিন আলী ক্ষমতায় আসে, কিন্তু সেও একইভাবে ফ্রান্স তিউনিসিয়ার জনগণের চাহিদার বিরুদ্ধে মুসলিম ভাবাদর্শ এবং ইসলামী সভ্যতা সংস্কৃতির বিরুদ্ধে বিভিন্ন রকম পদক্ষেপ গ্রহণ করে এবং পশ্চিমাদের আনুকূল্য পাওয়ার জন্য বিভিন্ন রকম কার্যাবলী আহ সম্পাদন করে থাকে। সেজন্য আমরা দেখতে পাই তার বিরুদ্ধেও তিউনিসিয়া জনগণ বিভিন্ন রকম ভাবে সোচ্চার ছিল। তার পরবর্তী দুই হাজার এগারো সালের দিকে যখন ফ্রান্সে বিপ্লব হয় তখন বিন আলীর পরাজয় বরণ ঘটে এবং এর মধ্য দিয়ে মূলত তিউনিসিয়ার জনগণ একটি ইসলামী ভূখণ্ড হিসেবে ভাবে স্বাধীনতা লাভ করে। আমার আলোচনা এ পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।